ভালো খবর, সুখবর, নতুন বিএলও এবং বিএলও সুপারভাইজারদের জন্য Election Commision of India বাৎসরিক পারিশ্রমিক ঘোষণা করল। প্রসঙ্গত বলে রাখি, 5ই জুন 2025-এর নোটিফিকেশন অনুযায়ী গ্রুপ সি অ্যান্ড এবাভ কিছু ক্ষেত্রে অস্থায়ী কর্মীদের বিএলও হিসেবে নিয়োগ করা হয়েছে এবং তাদের অন্যতম জিজ্ঞাসা যেটা ছিল সেটা হচ্ছে তাদের পারিশ্রমিক হিসেবে কত টাকা পাবেন। তো আমাদের চ্যানেলে এটা নিয়ে অনেকেই কমেন্ট করে জানিয়েছেন, আমরা সঠিকভাবে উত্তর দিতে পারিনি, কারণ এটা নিয়ে ধোঁয়াশা ছিলই। কিন্তু আজকে সেই ধোঁয়াশা কেটে গেছে। Election Commision of India 2015 সালের যে পুরনো নির্দেশিকা ছিল সেই নির্দেশিকার পরিবর্তে 24শে জুলাই 2025-এ একটি নতুন নির্দেশিকা জারি করেন, যেখানে দেশের সমস্ত রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকদের জন্য বাৎসরিক পারিশ্রমিক নির্ধারণ করা রয়েছে। তো আমরা আজকে সেই নোটিফিকেশন নিয়ে আলোচনা করব। ভিডিওটি একদম স্কিপ করবেন না। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিও। ভিডিওটি শুরু করার আগে আমি মনীষা এবং আপনারা দেখছেন Eagle Academy, সঠিক তথ্য সম্পূর্ণ তথ্য। দেখুন, এটা হচ্ছে সেই নোটিফিকেশান যেটা 24শে জুলাই 2025-এ দেওয়া হয়েছে Election Commision of India থেকে। এবং এই নোটিফিকেশানটা আপনারা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু পাবেন না, কারণ এই নোটিফিকেশানটা বাই ইমেল অথবা স্পিড পোস্টে দেওয়া হয়েছে। এবং এই নোটিফিকেশানের মেমো নাম্বার রয়েছে 23/BLO/2025-ERS এবং এটা দেওয়া হয়েছে সমস্ত the chief electoral officers all states অথবা ইউটিএস। এবং সাবজেক্টে বলা রয়েছে দেখুন, remuneration for BLOs and supervisor regarding. এরপর এই নোটিফিকেশনের মেন বডিতে কি বলা রয়েছে দেখুন, 23/INST/2015-ERS এবং ডেটেড রয়েছে 8/7/2015। 8/7/2015-তে নির্দেশিকা যে জারি হয়েছিল যার মেমো নাম্বার 23/INST/2015, এই নোটিফিকেশান আর চলবে না। তার পরিবর্তে 24শে জুলাই 2025-এ এই নোটিফিকেশানটা জারি করা হয়েছে। এই নোটিফিকেশানে বিএলও এবং বিএলও সুপারভাইজারদের অ্যানুয়াল যে পারিশ্রমিক বলা রয়েছে এখানে, সেই পারিশ্রমিক কিন্তু দেয়া হবে। এবং দেখুন এখানে পারিশ্রমিক হিসেবে কত টাকা রয়েছে। প্রথমে রয়েছে বুথ লেভেল অফিসার অর্থাৎ বিএলওদের পারিশ্রমিক রয়েছে 12,000 টাকা। তাদের অ্যানুয়াল পারিশ্রমিক রয়েছে 12,000 টাকা, অর্থাৎ তাদের মাসে 1,000 টাকা করে পাবেন বিএলও অর্থাৎ বুথ লেভেল অফিসাররা। এরপরে রয়েছে বিএলও সুপারভাইজার। বিএলও সুপারভাইজাররা পাবেন 18,000 টাকা, অর্থাৎ তারা মাসে পাচ্ছেন 1,500 টাকা। এবং তারপরে রয়েছে special incentive to BLO for SSR অথবা SR and any other special drive কত রয়েছে? 2000 টাকা। অর্থাৎ SSR অথবা SR অথবা এনি আদার স্পেশাল ড্রাইভ যদি দেন বিএলওরা, তাদের জন্য এক্সট্রা 2000 টাকা কিন্তু পাবেন। তো এই হচ্ছে নতুন BLO এবং বিএলও সুপারভাইজারদের বাৎসরিক পারিশ্রমিকের নোটিফিকেশান, যেটা Election Commision of India থেকে দেওয়া হয়েছে। তো আমার আজকের ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন।